সাতক্ষীরায় পাওয়ার গ্রিড স্টেশনে অগ্নিকাণ্ড, বিদ্যুৎ সেবা সাময়িক স্থগিত। সাতক্ষীরার বিনেরপোতার বৈদ্যুতিক মূল গ্রিড লাইনের ট্রান্সফরমার বিস্ফোরণের ঘটনায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। শনিবার বেলা এগারোটার দিকে বিনাপোতা এলাকায় পাওয়ার গ্রিড লাইনের এই স্টেশনে এই ট্রান্সফরমার হঠাৎ বিস্ফোরিত হয়ে আগুন ধরে যায়। এতে সাতক্ষীরার বিদ্যুৎ পরিষেবা সাময়িক স্থগিত ছিল। সাতক্ষীরা ফায়ার সার্ভিসের ওয়্যার হাউস পরিদর্শক নুরুল ইসলাম জানান, সকাল এগারোটা দশ মিনিটের দিকে সদর উপজেলা বিনাপোতা এলাকায় পাওয়ার গ্রিড লাইনের স্টেশনে একটি ট্রান্সফরমার হঠাৎ বিস্ফোরিত হয়ে আগুন ধরে যায়। খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে প্রায় এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। এতে কোনো প্রাণঘাতী ঘটেনি। ট্রান্সফরমার বিস্ফোরণের কারণে পুরো জেলায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে গেছে।
আমরা এগারোটা পনেরোর সময় সংবাদ পাই, সংবাদ পেয়ে দ্রুত ঘটনাস্থলে আসি।
বিদ্যুৎ বিভাগের লোকজন কাজ করছে, অতি দ্রুতই পরিষেবা স্বাভাবিক হবে।
ঘটনাস্থলে আসার পরে দশ মিনিটের মাথায় আমরা আগুন নিয়ন্ত্রণে নেই। পরবর্তীতে আগুন নেভাইতে আমাদের আরও কিছু সময় লাগছে। অ্যাভারেজ আমরা এগারোটা পনেরোর সময়, এগারোটা পঁয়ত্রিশের সময় আমরা টোটাল আগুন নিয়ন্ত্রণে নিয়ে নিই।
কি কারণে আগুন লেগেছে বলে ধারণা করছেন?
আসলে ধারণা করা হচ্ছে হয়তো ওভারহিট, মানে বৈদ্যুতিক সরঞ্জামে আগুন লাগার দুইটাই কারণ, একটা হচ্ছে শর্ট সার্কিট আর একটা হচ্ছে ওভারহিট। তো প্রত্যক্ষদর্শী যারা বলছেন তাদের ভাষ্য মতে ওভারহিট হওয়ার কারণেই ছোট্ট একটা বিস্ফোরণ ঘটে এবং তারপরে আগুনের সূত্রপাত হয়।